আজ ২১শে জানুয়ারি। আসুন জেনে নেই ইতিহাসের এই দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। ১৭৬২ সালে england ও স্পেনের যুদ্ধ শুরু হয়। ১৮৪৬ সালে চার্লস ডিকেন্স সম্পাদিত the daily news প্রথম প্রকাশিত হয়। ১৮৯৯ সালে ওপেলের অটোমোবাইল তৈরি শুরু হয়। ১৯৩৬ সালে রাজা অষ্টম এডওয়ার্ড england এর সিংহাসনে আরোহণ করেন। ১৯৫৩ সালে মাইক্রোসফটের সহ-প্রতিষ্ঠাতা পল অ্যালেন জন্মগ্রহণ করেন। ১৯৫৪ সালে পারমাণবিক শক্তিচালিত প্রথম মার্কিন জাহাজ নটিলাস সাগরে ভাসে। ১৯৭২ সালে মণিপুরী, মেঘালয় ও ত্রিপুরা ভারতের পূর্ণ রাজ্যে পরিণত হয়। ১৯৭৬ সালে লন্ডন বাহরাইন এবং প্যারিস রিওর মধ্যে ফ্লাইট চলাচলের মধ্য দিয়ে কনকর্ডের বাণিজ্যিক উড্ডয়ন শুরু হয়। ১৯৮৬ সালে ভারতীয় অভিনেতা সুশান্ত সিং রাজপুত জন্মগ্রহণ করেন। ১৯৯৬ সালে ইয়াসির আরাফাত ফিলিস্তিনের প্রেসিডেন্ট নির্বাচিত হন। ২০০২ সালে কানাডিয়ান ডলার আমেরিকান ডলারের তুলনায় সর্বনিম্ন বিনিময় মূল্য পায়। ২০০৮ সালে বিশ্বব্যাপী শেয়ার বাজারে সবচেয়ে বড় দরপতন ঘটে।